হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা ভালো আছো, তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। তো দেখো আবার ঘুম থেকে উঠে সোজা ছাদে চলে এসেছি। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে জানো, দেখো ছাদ ভিজা, মনে হয় রাতে বৃষ্টি হয়েছে, ছাদ পুরো ভিজা। তো দেখো গাছে কী সুন্দর জবা ফুল ফুটেছে, দেখেছো কী সুন্দর জবা ফুল ফুটেছে। আজকে ওয়েদারটা মনে হয় সারাদিন এমনই থাকবে। বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে। আকাশটা দেখো মেঘলা পুরো হয়ে রয়েছে, দেখেছো? তো চলো আজকে আমি কি কি করবো সারাদিন তোমাদেরকে দেখাবো। তোমরা কিন্তু স্কিপ করো না বন্ধুরা, তোমরা দেখতে থাকো আর পাশে থাকো। তো আমি সব কাজটা সারা হয়ে গেছে, সেরে স্নান টান করে ঘরে চলে এসেছি। তো রোজ যেই ডিউটিটা করি সেটাও এখনও করছি সেইটাই। তো তোমরা দেখো আমি আজকে মাথাটাও আঁচড়ানোর সময় নেই, দেখেছো মাথাটা কি তাড়াতাড়ি আঁচড়ালাম, চুলে জট পড়ে গেছে। কি করব, কোনটা সেরে কোনটা করব নিজেই ঠিক করতে পারি না। এক হাতে কাজ জানোই তো, এক হাতে কাজ মানে অনেকটাই সময় লেগে যায়। তারপরে মেন কথা আমার রান্না বান্না কাজ করতে অতটা প্রবলেম হয় না, মেন কথা পুজো দিতে গিয়ে অনেকটা সময় লেগে যায়। আমি তো তোমাদেরকে দেখিয়েছি আমার ঠাকুর ঘর অনেক বড়। তো দেখো আমি সব মাথা টাথা আঁচড়ে চলে আসলাম রান্নাঘরে। একদিকে চা বসিয়েছি, একদিকে জল ভরছি। কী করবো, এক হাতে তো সামলাতে হয় বলো। এক হাতে যারা কাজ করে তারাই একমাত্র জানে যে এক হাতে কাজ করতে কতটা কষ্ট। তো এখন যেহেতু বাড়িতে আমি একা, তো আমার তো করতেই হবে না। তো একজন একজন মেয়ে মানুষ কি পারে না বলো বন্ধুরা, সব পারে। তো দেখো এখানে জলও ভরা হয়ে গেছে, এবার আমি চা করে নেবো। তো আমার বর কারখানায় কাজ করছে, বরকে বললাম যে তুমি করো, আমি চা নিয়ে আসছি। কখন থেকে চা চাইছি, কিন্তু আমার আজকে একটু দেরি হয়ে গেছে। আমি বললাম কি ঠিক আছে তাড়াতাড়ি করেই করছি, আবার পুজো দিতে যাব। পুজো দিয়ে এসে আজকে আবার আমার আবার মঙ্গলবার, এমনি মঙ্গলবার আমাদের আজকে নিরামিষ, আবার হচ্ছে একাদশী, তার মধ্যে আমাদের একাদশী করি তো, একাদশী করি যেহেতু, তা ভালো হয়েছে আজকে মঙ্গলবার আমার আমার আর কোনো মাজা ঘষা হয়নি, সব কালকে রাত্রে ধুয়েই রেখেছিলাম। আজকে সকালে উঠে শুধু স্নান টান করে এসে গ্যাসটা একটু মুছে নিয়েছি, গ্যাস মুছেই রেখেছিলাম, তো সকালে একটু গ্যাসটা মুছে নিয়েছি আবার। তো দেখো চাও হয়ে গেছে। তো নাও তোমাদের জন্য চা দিয়েছি বন্ধুরা, চাটা খেয়ে নাও। তো দেখো
তো দেখো আমি সোজা ঠাকুর ঘরে চলে আসলাম। দেখো গোপুসোনারা এখনও শুয়ে আছে, ওদের এখনও তুলিনি। দেখো দুই ভাই শুয়ে আছে দেখো। তো আমি এখন এই পুজো দেবো, আজকে মঙ্গলবার, পুজো দিতে অনেকটাই সময় লাগবে। তো চলো আমি পুজো দিতে থাকি আর তোমরা দেখতে থাকো।
তো দেখো আমি ফুল তুলতেও চলে এসেছি। গাছে এত ফুল ফুটেছে না বন্ধুরা, বৃষ্টি হয়েছে না, যতই আমি জল দিই গাছে, বৃষ্টি হলে দেখবে একটা আলাদা রকম না, গাছে গোড়াটা সবসময় ভেজা থাকে। দেখো সবুজে সবুজ কি ভালো লাগছে।
তো দেখো আমি পুজো দিতেও চলে এসেছি, ঠাকুরের বাসন টাসন সব মাজা হয়ে গেছিলো, ফুল তুলে সব মেজে টেজে নিয়ে ঘরে চলে এসেছি। সব ঠাকুরকে চন্দন পরাচ্ছি। এতগুলো ঠাকুর না সময় লাগে, স্নান টান করিয়েছি ঠাকুরকে। আজকে এমনি মঙ্গলবার আমার বজরংবলী পুজো হয়। তারপরে কারখানায় লেবু লঙ্কা টাঙাতে হবে। আমি তো লেবু লঙ্কা বাইরে দিই না, তোমাদেরকে তো বলেছি যে লেবু লঙ্কা আমি বাড়িতেই আমি তারা মার চরণে দিই, নাহলে গণেশের চরণে দিই। তো দেখো সব ঠাকুরকে তুলসী দিচ্ছিস তুই, লক্ষ্মীকে তুলসী দিতে নেই, আর শিব ঠাকুরকে গণেশকে তুলসী দিতে নেই, এছাড়া সব ঠাকুরকে তুলসী দিতে হয়। আর শিব ঠাকুরকে দেবো হচ্ছে তোমার বেলপাতা, আর গণেশ ঠাকুরকে দেবো হচ্ছে তোমার দুব্বা দেবো। তো এক এক করে সব ঠাকুরকে দিয়ে দিচ্ছি। আর আমার ইসে ঠাকুর ঘরে একজন কাকু এসছে, কাকু ওই যে খাট বানাচ্ছে একটা, কাকু গল্প করছে। কাকু বলছে কি ভিডিও করছো? আমি বললাম কি হ্যাঁ ভিডিও বানাচ্ছি। তো আমার গপুদের, আমার গোপু সোনাদের ভিডিও বলছে। আবার উনি আবার এসে একটু দেখছে। আমি বললাম কি, বলছে, আমি বলছি ভালো হচ্ছে কাকু? বলছে হ্যাঁ খুব সুন্দর লাগছে, করো ভিডিও করো। আর উনি বসে বসে গল্প করছে আর আমার এই পুজো দেওয়া দেখছে, বলছে তুমি কি সুন্দর পুজো দাও বৌমা। আমি বলছি কি তাই? বলছে হ্যাঁ খুব সুন্দর পুজো দিচ্ছ তুমি। তো দেখবো একজন যখন কাজ করি একজন পাশে থেকে যদি গল্প করে সত্যি খুব ভালো লাগে না, আর তাড়াতাড়িও হয়ে যায়। তা উনি গল্প করছে, আমি আবার পুজো দিচ্ছি আর বলছি হ্যাঁ পুজো দিচ্ছি তো। কাকু বলছে হ্যাঁ খুব ভালো পুজো দিচ্ছ তুমি, দাও। তা ঠাকুরকে বলছি ঠাকুর সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সব সময় এই কামনাই করি সবাই যেন ভালো থাকে সুস্থ থাকে। তার সাথে সাথে আমার গপুদেরকেও ভালো রেখো, গোপু সোনাদের। কত তাড়াতাড়ি করা যায় কাজ না বন্ধুরা বলো? সকালে মানে সকালে কাজ সাথে সাথে এতটা বেলা হয়ে যায়, তারপরে হচ্ছে রান্নাঘরে। এবার রান্না করতে আমাদের কতটা সময় লাগে, কিন্তু খেতে কতক্ষণ লাগে কি বন্ধুরা বলো? তো দেখো পুজো দেওয়াও হয়ে গেছে আমার, আরতি করা। দেখো আজকে সিংহাসনটা দেখো, আর আমার গোপু সোনাদের দেখো আলোয় আলোকিত করছে, ঝলমল ঝলমল করছে না? আজকে সব ঠাকুরকে পরিষ্কার করেছি, দেখেছো গপুদেরকে? আজকে সব ঠাকুরকে পরিষ্কার করেছি, কি সুন্দর লাগছে দেখো। এই যে লেবু লঙ্কা, লেবু লঙ্কাটা টাঙাতে যাব, এত ভালো লাগছে না আজকে আমার সিংহাসনটা। মঙ্গলবারটা বৃহস্পতিবারটা খুব সুন্দর লাগে আসনটা, কি বন্ধুরা বলো? বৃহস্পতিবারটা ওরকম মা লক্ষ্মীকে সাজানোর পরে কত ভালো লাগে। তো দেখো পুজো দিয়ে সোজা চলে এসেছি বিছনা তুলতে। বিছনা তোলা হয়নি, বিছনা না তুলে পুজো দিতে গেছি, স্নান হয়ে গেছে তখন ছেলে উঠেছে, তারপরে কি আর বিছনা তোলা যায়? বললাম কি থাক তাহলে পুজো দিয়ে এসেই বিছনাটা তুলে নেবো। আর এই বিছনা একটু টান টান করে না পাতলে না ভালোও লাগে না, কি বন্ধুরা বলো? বিছনা যত টান টান থাকবে দেখতে কত সুন্দর লাগে বলো। আর আমার তো দেখো এখানে বিছানা তুলে আমি চলে আসলাম রান্নাঘরে। বললাম না আজকে আমার একাদশী, তো একাদশীর দিন একটু করব হচ্ছে তোমার এই যে ময়দা মেখে নিচ্ছি, করব আলু পটলের তরকারি আর হচ্ছে পাতলা করে হালকা তেল দিয়ে একটু পরোটা ভাজবো। দেখো ময়দাটা বেশ ভালো করে একটু মেখে রাখছি ময়ান দিয়ে, বেশ একটু নরম হবে। তো ময়দাও আমার মাখা হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা কে কে একাদশী করো একটু কমেন্টে জানিও। একাদশী করলে শরীর খুব ভালো থাকে জানো, শরীরে যত ব্যথা থাকে, পায়ে ব্যথা, হাঁটুর ব্যথা সব কমে যায়। একাদশী করা ভীষণ ভালো, শুধু আমাদের না সবাই একাদশী, সবাই একাদশী করতে পারে। একাদশীটা খুব ভালো করা। একাদশী আমাদের ঘরে তিনজন, আমরা তিনজনই একাদশী করি। তা আমি ভাবছি যে একাদশী শুরু করেছি, ভাবছি বন্ধ করবো না, থাক করি, কি হয়েছে, মাসে তো দুটো একাদশী, কি বন্ধুরা বলো। তো আলু পটলগুলো বেশ ভালো করে ছাড়িয়ে নিয়েছি সব, এবার সব পিস পিস করে কেটে নিচ্ছি। তা দেখো কত তাড়াতাড়ি কাটছি, যত তাড়াতাড়ি করা যায়। তো আজকে তো আর রান্নার অত ঝামেলা নেই, আজকে তো এই এই রুটি আর তরকারিই হবে সারাদিন। তাই একবারে আমি তরকারিটা করে রাখছি যে রাতেও হয়ে যাবে একবারে, বারবার কি তরকারি করব। অন্যদিন তো আমার তো ভাতও হয় রুটিও হয়, আজকে শুধু তো রুটিই হবে সারাদিন। ওই জন্য একবার আমি তরকারিটা করে রাখছি, রাতে একবার রুটি করে নেবো, হয়ে যাবে। তা বন্ধুরা তোমরা কে কে একাদশী করো কমেন্টে জানিও। তো গরমে তোমরা কেমন আছো বলো? আমাদের এখানে বৃষ্টি হচ্ছে কিন্তু গরমটা কমছে না, গরম ভীষণ গরম, এত গরম না, বৃষ্টি হলে কি হবে, গরম কিন্তু সত্যি বন্ধুরা কমছে না। গরমে কিছুই ভালো লাগে না কি বন্ধুরা বলো। তো এখানে দেখো আমি তরকারি বসিয়ে দিচ্ছি। তো তরকারিটা হয়ে গেলে তরকারি একটু পাতলা করে করবো যাতে রুটি ভিজিয়ে খাওয়া যায়, কেন এই তো এই তরকারি দিয়েই তো খাওয়া হবে আজকে। আর এই সকালবেলা মানেই হচ্ছে কাজ, সংসার মানেই কাজ। তা আমার রান্না করতে কতক্ষণ দেখো, আর আমাদের খেতে কতক্ষণ লাগে। রান্না করতে তোমার কতক্ষণ লাগে একটা রান্না করতে, আর খেতে তো পাঁচ মিনিটের মধ্যে খাওয়া শেষ। তো দেখো রুটিও ভেজে নেবো পরোটাগুলো। তো রুটি কী বলতো, রুটি খাওয়া এমনি শরীরের পক্ষে ভালো, কিন্তু রুটি খেলে কী হয়, জলটা একটু বেশি করে খেতে হয়, বুঝলে তো। তো আমি না বন্ধুরা রুটি খেতে একদম ভালোবাসি না, কিন্তু কী করবো বলো, একাদশী করছি, একাদশী করছি যেহেতু সেহেতু রুটি খেতে হবে। আমি ভাত ভীষণ ভালোবাসি বন্ধুরা জানো, আমার ভাত পচে গেলেও দুটো ভাত লাগে। আমি রুটি খেতে একদমই ভালোবাসি না, একদম পছন্দ করি না, আমি ভাত ভালোবাসি বন্ধুরা জানো। তো এখানে রুটি আমার হয়ে গেছে দেখো, এবার আমি খেতে দিয়ে দেবো। তো আমার ভিডিওটা ভালো লাগলে তোমাদের লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। টাটা।